হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এজেন্টরা যখন আপনার এই যে কেওয়াইসি আপডেট করে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে, মানে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে, রেজিস্ট্রেশন করার পর কিন্তু কাস্টমারের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দিতে হয়। তো সেই ক্ষেত্রে অ্যাক্টিভ কীভাবে করবেন, তার জন্য ধরেন যে ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পর আপনি লিখবেন *247#, ওকে, লিখে যে সিমে সেই সিমে ডায়াল করে দিবেন। তো ডায়াল করার পর আপনি দেখবেন যে লোডিং হওয়ার পরে এইখানে দেখতে পারতেছেন যে লেখা আসবে যে অ্যাক্টিভ মোবাইল মেনু, ওকে, এক সিলেক্ট করতে হবে। আমরা এক দিয়ে সেন্ড অপশনে ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার পর দেখতে পারতেছেন যে enter a 5 digit new pin, অর্থাৎ আপনার পিনকোড সেট করতে হবে। তো পিনকোড আপনি সেট করে দিবেন। আমি পিনকোড সেট করে দিচ্ছি। তো দেওয়ার পর আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক দিয়ে আবার সেন্ড করে দিবেন। তো দেওয়ার পর এখানে আবার কনফার্ম নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি আগে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখন আবার দিতে হবে। তো আমি আগের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড অপশনে ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন your bKash menu is ready to use, please do not share any pin, অর্থাৎ আপনার পিনকোড এগুলো শেয়ার করতে না বলছে। আর এখান থেকে যে আমি যদি আবার ডায়াল করি *247#, এখান দিয়ে ডায়াল করে দিলাম। তো এখন দেখেন যে এই যে লোডিং হচ্ছে, তো লোডিংটা শেষ হোক। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে কিন্তু সকল ধরনের মেনু চলে আসছে। এখানে আমরা send money, recharge, cash out সব কিছুই কিন্তু করতে পারবো। তো এইভাবে মূলত যে বিকাশ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো ভিউয়ার, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।